আইডিয়া তোমার মাথায় উঠাইছে, বেয়াদব জানি কোথাকার একটা বেয়াদব, অসহ্য।
ছয় লক্ষ টাকার বিমানের টিকিটের মূল্য পরিশোধ করেননি তৌহিদ আফ্রিদি। জালিয়াতি করেই এভাবেই বিদেশে ট্যুর দিত আফ্রিদি। গাড়ি কেলেঙ্কারির পর এবার বিমানের টিকিটের কেলেঙ্কারিও ফাঁস হয়েছে তৌহিদ আফ্রিদির, যা জানিয়েছেন সাংবাদিক নাজমুস সাকিব। ছয় লক্ষ টাকা তৌহিদ আফ্রিদির কাছে পাওনা এখনও একটি ট্রাভেল এজেন্সির। এক বছর ধরে আফ্রিদি টাকা না দিয়ে তাদেরকে ঘোরাচ্ছে। এই সাংবাদিক বলেন, আমার কাছে আওয়ামী লীগ আমলে বেশ কিছু ট্রাভেল এজেন্সির মালিক কমপ্লেন করেছিলেন আফ্রিদির এসব প্রতারণার ব্যাপারে, কিন্তু আফ্রিদির সাথে ডিবি হারুনের ঘনিষ্ঠ সম্পর্ক থাকায় তারা কেউই বিষয়টি নিয়ে মিডিয়াতে কথা বলতে রাজি হননি। অবশেষে আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পর ভুক্তভোগী একজন ট্রাভেল এজেন্সির মালিক আমাকে অনুমতি দিয়েছেন আফ্রিদির এই বাটপারি জনসম্মুখে এক্সপোজ করতে। ঘটনাটি ঘটেছে প্রায় চোদ্দ মাস পূর্বে। তৌহিদ আফ্রিদি এনইসি ট্রাভেলস নামের একটি ট্রাভেল এজেন্সির মাধ্যমে নিজের জন্য Dhaka to London to Dhaka রুটের একটা বিজনেস ক্লাসের টিকিট বুকিং দেন। টিকিটের মূল্য ছিল পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা। এই টাকা বারবার তাগাদা দেওয়া সত্ত্বেও আফ্রিদি পরিশোধ করে নাই। আওয়ামী আমলে আফ্রিদি ও আফ্রিদির বাবার কাছে এ ধরনের ট্রাভেল এজেন্সির মালিকেরা পাওনা টাকা চাইতে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন। শুধু ট্রাভেল এজেন্সির মালিকেরাই নয়, যে কোনো পাওনাদারদের সাথেই তারা খারাপ ব্যবহার করত এবং টাকা চাইলে ডিবি হারুনের ভয় দেখাতো। তবে এনইসি ট্রাভেলসের মালিকের সাথে আফ্রিদির খারাপ ব্যবহারের সুযোগ পায়নি, কারণ ঘটনার মাসখানেকের ভেতরে আওয়ামী লীগের পতন ঘটে। পাওনাদারকে নানান টালবাহানা করে টাকা পরিশোধে ইন্টেনশনালি বিলম্ব করতে থাকে আফ্রিদি, যা তার সাথে এই প্রতিষ্ঠানের মালিকের টেক্সচুয়াল কনভারসেশন লক্ষ্য করলেই বোঝা যাচ্ছে। এরকম বহু পাওনাদারদের পাওনা টাকা পরিশোধ না করেই জেলে গিয়েছেন মহাবাটপার নাসিরউদ্দিন সাথী এবং তার ছেলে তৌহিদ আফ্রিদি।